কাঁথিতে পরীক্ষা দিচ্ছেন দুই পরিযায়ী শ্রমিক। দুজনেরই বাড়ি ভগবানপুরের বিভীষণপুরে। মহারাষ্ট্রে একটি ক্যান্টিনে কাজ করেন তারা। পাঁচ হাজার টাকা ভাতা নয়, চান স্থায়ী কাজ, কর্মসংস্থান চাইছেন তারা, স্পষ্ট জানিয়েছেন পরীক্ষার্থীরা। আজ এসএসসির পরীক্ষা আজ এবং আগামী চোদ্দ তারিখ দু ধাপে পরীক্ষা রয়েছে। আজ নবম এবং দশমের পরীক্ষা, যে পরীক্ষায় প্রায় লক্ষাধিক পরীক্ষার্থীরা তারা বসেছেন, যার মধ্যে পরিযায়ী শ্রমিকরা তারাও রয়েছেন। কাঁথির ছবি আপনাদের সামনে তুলে ধরছি। কাঁথিতে পরীক্ষা দিচ্ছেন দুজন পরিযায়ী শ্রমিক, দুজনেরই বাড়ি ভগবানপুরের বিভীষণপুরে বলেই জানতে পারা যায়। মহারাষ্ট্রের একটি ক্যান্টিনে তারা কাজ করেন, কিন্তু তারা স্পষ্টত জানাচ্ছেন যে তারা পরীক্ষা দিতে এসেছেন একটাই কারণ, কারণ তারা পাঁচ হাজার টাকা ভাতা চাইছেন না, তারা চাইছেন কর্মসংস্থান।
কোথায় কি করতে?
আমি মুম্বাইতে একটা রেস্টুরেন্টে কাজ করতাম।
একা একা
একা।
রেস্টুরেন্টে।
দেড় বছর। হ্যাঁ, পরীক্ষার জন্য এসেছি।
মুখ্যমন্ত্রী বলছে যে পাঁচ হাজার টাকা করে দেবে,
না না, এটা তো ঠিক নয়।
পাঁচ হাজার টাকাতে সন্তুষ্ট নয়, ওর জন্য চাকরির জন্য চাকরি চাই।
চাকরি।